সেটা তো হ্যাঁ, কিন্তু তারও একটা ডেফিনেশনের মধ্যে আছে স্বামী স্ত্রী, কিন্তু সেই স্বামী স্ত্রীর ট্যাগটা যদি সরিয়েও নেওয়া যায় তাহলেও আমরা কিন্তু একে অপরের চিরন্তন বন্ধু আমৃত্যুই থাকবো।
একদম। এই মুহূর্তে যে বেশে আমাদের সঙ্গে সুদীপদা রয়েছেন দেখে বুঝতেই পারছেন, প্রোমো দেখেছেন এবং দর্শকেরা খুব পছন্দ করেছেন এই প্রেম দেখে, যে চিরসখা নিয়ে কথা বলছি এবং চরিত্রের নাম স্বতন্ত্র। আমার মনে হয় সেই মানুষটাও অন্যান্যদের থেকে অনেকটাই স্বতন্ত্র, তাই না? মানে যেরকম আমরা শুনলাম, যেরকম আমরা খুঁজতে চাই আমাদের মনের মানুষ হিসেবে।
ভীষণ আইডিয়াল একটা মানুষ, ভীষণ আইডিয়াল একটা মানুষ, তার নামের মতনই সে মানুষটা স্বতন্ত্র, সে কারুর কাছ থেকে কিছু এক্সপেক্ট করে না।
একদম। হুম। একদম। এবং এই যে এক্সপেক্ট করে না বলে এখান থেকেই তো সমস্যা শুরু হয় সুদীপদা জীবনে, সম্পর্ক, যে কোনো সম্পর্ক, প্রেমের হোক, বন্ধু হোক, তাই না?
এক্সপেকটেশন থেকেই শুরু হয়।
হ্যাঁ, এই এই দুজন মানুষের মধ্যে বোধহয় কোনো এক্সপেকটেশন নেই, মানে যেটা যে আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, সেটা বোধহয় নিঃস্বার্থ পুরোটা।
এক্সপেকটেশন যে দেখো, একেবারে জিরো এক্সপেকটেশনের তো কোনো কিছু হয় না।
না।
ইভেন দেওয়ার মধ্যে মা এবং সন্তানের মধ্যে যে ভালোবাসাটা থাকে সেখানেও একটা এক্সপেকটেশন থাকে।
হুম।
মা তার ছেলেকে নিয়ে গর্ববোধ করতে চায় এবং চায় তার ছেলে ভালো থাকুক, সেটাও একটা এক্সপেকটেশন।
হুম, হুম, একদম।
সেখানে যদি ছেলের সন্তানের খারাপ হয় তখন মায়ের মনে কষ্ট হয়। সেই অর্থে কিন্তু সেই এক্সপেকটেশনটা ওভারবেয়ারিং নয়, অর্থাৎ তার দেওয়া অন্য মানুষটা ভালো আছে, এটার থেকে ভালো তার কাছে আর কিছু হতে পারে না, সেটাই তার এক্সপেকটেশন।
হুম। একদমই তাই। তো এইখানে যে ভালোবাসাটা আমরা দেখছি চিরসখা, মানে যে প্রেমটা পাই না আমরা খুঁজে, নেই এখন সত্যি দেওয়া নেওয়ার মধ্যে নেই প্রায় বোধহয়।
আমরা পাই না নয়, আমরা না না আমি বিশ্বাস করি এই প্রেম আছে, আমাদের আশেপাশেই আছে, কিন্তু আমরা বড় যেমন চকচকে মোড়া জিনিসপত্রের দিকে এফএমসিজি প্রোডাক্টের মতন আর কি, একটা ভালো দোকানে গিয়ে যেটা সব থেকে বেশি চকচকে সুন্দর দেখতে অ্যাপারেন্টলি লাগছে সেটা আমরা নিয়ে গেলাম, নিয়ে দেখলাম ভিতরটা সেরকম সুবিধের নয়।
আছে
যেমন আমরা চিপসের প্যাকেটে দেখি না, এত বড় চিপসের প্যাকেট, এত সুন্দর অমুক তমুক, যেই আমরা ফুটো করলাম চিপসের প্যাকেট চুপসে গেল, এইটুকুনি চারটে চিপস পড়ে আছে ফাঁপা ভিতরটা।
সেই একদম ফাঁপা পুরো।
তো লাইফ is again, তুমি বাইরে থেকে তার চাক চিক্ক অমুক দেখে আমরা সেটা নিয়ে বড় নাড়াকাটা করি, কিন্তু আসলে এই চরিত্রগুলো আজও আছে। আমি বিশ্বাস করি এই চরিত্রগুলো না চিরন্তন, ইনফ্যাক্ট অনেক বেশি মাত্রায় আছে। আমরা যেহেতু এরা অব্যক্ত হয়ে আছে সেহেতু আমরা তাদের দেখি না, এড়িয়ে যাই।
আমরা দেখি না, এড়িয়ে যাই বোধহয়। হ্যাঁ, সেই আছেন আসলে সত্যি
It is a fact. সেই জন্যই অব্যক্ত ভালোবাসা কথাটা এসছে।
একদম।
আমি বিশ্বাস করি এই চরিত্রগুলো আছে, কিন্তু আমরা তাদেরকে পাত্তা দিই না, তাদেরকে এড়িয়ে যাই, তাদেরকে ইগনোর করি।
একদম
আমরা চাক চিকো ধামাকা পিএনপিসি এগুলো বেশি পছন্দ করি, যেখানে আমরা মশলা খুঁজতে পারবো।
ঠিক ঠিক। তো এই যে কথা বলে বোঝানোটা পছন্দ করো নাকি না বলে, সেটা ভালোবাসার অনুভূতি হতে পারে, রাগের অনুভূতি হতে পারে, কোনটা সুদীপদা? মানে কথা বলে বোঝাবো নাকি?
সেটা ডিপেন্ড করছে আমি কি ইমোশনের দিকে যাচ্ছি, কোন ইমোশনের কথা বলছি।
হুম
কিছু ইমোশন আমি বলে বোঝাতে পারলে ভালো লাগবে, আবার কিছু ইমোশন যেগুলো অনেক বেশি সেন্সিটিভ সেটা আমি কিন্তু অব্যক্ত রাখতেই বেশি পছন্দ করি।
হুম হুম
আমার মনে হয় অব্যক্ত কথার অনেক মূল্য আছে,
হুম। ভাবটা অনেক বেশি সেই।
অনেক তার ভার বেশি।
আর এই ধারাবাহিকে বাদে আর একটা জিনিসও শেখাচ্ছে যে নতুন শুরুর কোনো বয়স হয় না, কোনো সময় হয় না, তাই না? মানে শুরু নয় যদিও সেই মানুষটা ছিলেন, কিন্তু তবুও নিজেকে আরেকবার সুযোগ দেওয়া জীবনে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছুরই শুরুর কোনো সময় হয় না এবং শুরু করে এগিয়ে নিয়ে যাওয়ারও কোনো সময় হয় না।
হুম।
জীবনটা নিরন্তর, আমাদের একটা জার্নি আছে, আমরা জন্মেছি, আমরা যেদিনকে মারা যাব সেই জার্নিটা শেষ হয়ে যাবে। সেই চলার পথটা কিরকম হবে সেটা আমরাই ঠিক করতে পারি। সেটা সুন্দর রাখবো নাকি নানান রকম ওঠা পড়া ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে যাব, সেটা আমরা ঠিক করতে পারি।
একদম।
কিন্তু সেই ঝড় ঝঞ্ঝার মধ্যেও যাতে এই চলাটা সুন্দর হতে, মনে রাখার মতন হতে পারে, সেটাও আমাদেরই হাতে।
হুম। একদম। আচ্ছা, মুখ্য চরিত্র সুদীপদা, এইটাকে আলাদা করে ভাবায়, মানে এই যে মুখ্য চরিত্র মানে এই বিশাল নাকি পার্শ্ব চরিত্র, এটা বোধ হয় কখনো?
সি, আমি চরিত্র, মুখ্য চরিত্র তো যারা মাথারা তারা ঠিক করবে।
হুম।
আমি আগে তো একটা চরিত্র, এবং সেই চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করে তুলতে হবে, এটা আমার দায়িত্ব। আমাকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে পৌঁছতে হবে।
অনিন্দ্য তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ চরিত্র এবং মাইলস্টোন বলা যায়, মানে ধারাবাহিকের ক্ষেত্রে।
হ্যাঁ, হুম,
সেখানে একদম অপোজিট, এতটাই নরম, সে যতটা কঠিন ছিল, এইটা বোধহয় একটা প্রাপ্তি না?
হ্যাঁ,
মানে
খুব বড় প্রাপ্তি। অনিন্দ্য একটা গ্রে চরিত্রের মানুষ হলো, তারও তারও সে ভীষণ রক্তমাংসের একটা মানুষ, তার ভালনারেবিলিটি ছিল, সে হয়তো খুব সহজ চাকচিক্যের মধ্যে, যেটা আমি বললাম, সেই নিজেকে আটকাতে পারেনি, একটা সম্পর্কে জড়িয়ে গিয়েছিল তার মধ্যে।
সত্যি। হুম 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 হুম।
আর এই মানুষটা কোনো সম্পর্কেই না জড়িয়ে সমস্ত সম্পর্কের মধ্যেই জড়িয়ে আছে। দুটো ভিন্ন রূপী একটা চরিত্র।
এবার যে প্রশ্নটা করবো দেখি কি উত্তর দেয়, চিরসখা পেয়েছে আমাদের সুদীপদা?
হ্যাঁ, আমার চিরসখা তুমি দেখে এসছো আমার বাড়িতে,
হ্যাঁ, সেই
সেটা তো হ্যাঁ, কিন্তু তারও একটা ডেফিনেশনের মধ্যে আছে স্বামী স্ত্রী। কিন্তু সেই স্বামী স্ত্রীর ট্যাগটা যদি সরিয়েও নেওয়া যায়, তাহলেও আমরা কিন্তু একে অপরের চিরন্তন বন্ধু, আমৃত্যুই থাকবো, আছি।
একদম।
এছাড়া আমার ক্লাসমেটস, আমি ভাগ্যবান যে এরকম ক্লাসের যাদের সঙ্গে আমি বড় হয়েছি সেরকম দু চারজন বন্ধু আছে যারা সত্যিই আমার বন্ধু, তারা আমার রাত তিনটের বন্ধু প্রয়োজনে।
হুম।
তো সেদিক দিয়ে আমি ভাগ্যবান।
শেষ করবো, শেষে দর্শকদের যদি বলে দাও নতুন ধারাবাহিক।
নতুন ধারাবাহিক আপনারা জানেন, নতুন বছরে আপনাদের জন্য উপহার স্টার জলসার ম্যাজিক মোমেন্টসের উপহার চিরসখা, রাত তিন নটায় স্টার জলসায়। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক আর আমাদের সঙ্গে কাটুক। আমরা একসঙ্গে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এবং আগামী দিনগুলো খুব আনন্দ করে সাকসেসফুলি এগিয়ে যাব।